সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি একটি ঢেঁড়সের ফিল্ডে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অত্যন্ত চমৎকার গাছ, গাছে ফুল এবং ফল আছে। তো আমরা সরাসরি চাষি ভাইয়ের সাথে কথা বলবো। দাদু ভাই কেমন আছেন?
এই তো আছি ভালো।
আচ্ছা, আমরা অতি রোদের ভিতরে দাঁড়াইয়ে আছি, যদিও আপনার কষ্টও হচ্ছে। আচ্ছা, আমরা যে এই ঢেঁড়সের ফিল্ডটা দেখতে পাচ্ছি এটা কি জাত?
রাবিনা ওয়ান।
রেভিনা ওয়ান, Agricola লিমিটেডের।
রাবিনা। হুম
তো আচ্ছা, এই যে জাতটা আপনি চাষ করছেন, বিগত দিনে তো অন্য অন্য জাতও চাষ করেন, সেই জাতের সাথে এই জাত আপনার কি মনে হচ্ছে?
হুম পাশাপাশি এটা খারাপ না আর কি, ভালো।
ভালো।
হুম।
আচ্ছা, এর এই গাছের ভিতর আপনি কি ভালো বৈশিষ্ট্য পাইছেন যে এই দিকটা এর ভালো?
বৈশিষ্ট্য বিষয়টা হচ্ছে কি যে গাছ ভেন্ডি অল্প দিনে মানে দিনই প্রতিদিন ছেঁড়া যায় এরকম একটা পজিশন যদি বেশি জমি করা যায়, আর অতিরিক্ত বলে এই আর কি।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, ফলের কোয়ালিটি কেমন এর?
কোয়ালিটি খারাপ না, ভালো।
ভালো।
হুম
আচ্ছা, আমরা যদি একটু গাছ দেখি যে আসলে গাছের গোড়া থেকেই প্রতি গিটে এই যে এখান থেকে হারভেস্ট হয়েছে, এখান থেকে হারভেস্ট হয়েছে, এখান থেকে এখান থেকে মেবি আজকে হারভেস্ট করছেন নাকি?
হুম
এই যে ফল, এই এই এবং এই যে মোচা। তো এখনো তো গাছে দেখতে পাচ্ছি যে পর্যাপ্ত ফুল আসছে। এরকমের তো আমরা দেখলাম যে অন্য অন্য ফিল্ডে এরকমের ফুল দেখতে পাচ্ছি না। এটা কিন্তু এই দিক থেকে অনেক ভালো একটা ই মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হুম এটা দেখা যাচ্ছে আর কি।
এবং আপনি যে এই গাছ ই রোপণ করার পর থেকে ভাইরাসের আক্রমণ পাইছেন কিনা গাছে?
বাইরে
ঢেঁড়সের যে মূল একটা সমস্যা, যে একটা ভাইরাস হয়, পাতা হলুদ হয়ে যায়, এরকমের কোনো সমস্যা পাইছেন কিনা?
না না এরকম কিছু পাইনি, না,
এরকম সমস্যা পান নাই। আচ্ছা আচ্ছা, তো এটা যদি আমরা বাণিজ্যিকভাবে চাষিরা চাষ করে, আপনার কি মনে হয় তারা কি ক্ষতিগ্রস্ত হবে না লাভবান হবে?
লাভবান হবে।
লাভবান হবে। আচ্ছা, সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছিলেন আমার দাদুভাই বলছে যে আসলে এটা যদি আপনারা বাণিজ্যিকভাবে চাষ করেন নিশ্চয়ই লাভবান হবেন, কারণ ঢেঁড়সের ভিতরে যে আসলে বৈশিষ্ট্যগুলো থাকে, যদি এই ফিল্ডটা থেকে আজকে ফল হারভেস্ট করা হয়েছে, যার কারণে আমি আপনাদের একদম হারভেস্ট উপযোগী ফল দেখাতে পাচ্ছি না, কিন্তু এই যে আমি একটি ঢেঁড়স ধরে আছি, আপনি যদি দেখতে পান যে একটা ঢেঁড়সে একটু লম্বা কোয়ালিটি হবে এবং চিকন হবে ঢেঁড়সটা, এটা কিন্তু সেম চিকন, হ্যাঁ, এবং কালারটাও অত্যন্ত চমৎকার। তো যারা ঢেঁড়স চাষ করেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনার পছন্দের তালিকায় এগ্রিকোলা লিমিটেডের রেভিনা ওয়ান নিঃসন্দেহে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।